বাবা দীর্ঘদিন ধরেই রক্তদান আন্দোলনের সাথে যুক্ত, মা হাউসওয়াইফ, সাথে রক্তদান আন্দোলনের অন্যতম যোদ্ধা। অবসর সময় ভালোবাসেন গান করতে। তাদেরই সুযোগ্য পুত্র কাব্য, কাব্য ঘোষ। আঠাশে মে মঙ্গলবার ছিল কাব্যর একত্রিশতম জন্মদিন, খুশির দিন। আর এই জন্মদিন মানেই তো পরিবার বন্ধুবান্ধবদের সাথে ভালো কোনো রেস্তোরাঁয় পার্টি, উপহারের বন্যা। কিন্তু একটু অন্য পথে হাঁটল এবার কাব্য। তার একত্রিশতম জন্মদিনে পার্টি নয়, রক্তদান কর্মসূচির এক অভিনব উদ্যোগ গ্রহণ করল সে। গ্রীষ্মকালীন রক্তের সংকট কাটাতেই এমন উদ্যোগ কাব্যর। শুধু জন্মদিনেই নয়, এর আগেও কাব্য তার বিয়ের রিসেপশনেও অনুষ্ঠিত করেছিল রক্তদান শিবির। এবার জন্মদিনেও সেই একই পথে কাব্য ও তার পরিবার। সান্ধ্যকালীন এই রক্তদান শিবিরের উদ্বোধন করেন কাব্যর বাবা, অর্থাৎ রক্তদান আন্দোলনের অন্যতম নেতৃত্ব কবি ঘোষ ও তার মা শর্মিলা ঘোষ। এদিনের এই শিবিরে রক্তদান করেন পাঁচজন মহিলা সহ মোট বত্রিশ জন রক্তদাতা। শুধু তাই নয়, এদিনের এই শিবিরে কাব্য সস্ত্রীক সৃজা অধিকারী ঘোষকে নিয়েও রক্তদান করেন।
আহ, জন্মদিনের অনেক শুভেচ্ছা প্রথমে।
Thank you, thank you so much.
আহ, পাশাপাশি বলবো যে আহ, মানে এই যে ব্লাড ডোনেশন আমরা যেটা দেখে থাকি যে বার্থডে মানেই হচ্ছে একটা অন্য রকম ভাবে সবাই সেলিব্রেট করে, সেখান থেকে একটা অন্য ওয়েতে তুমি যে আজকে হাঁটলে এবং একটা অন্য মেসেজ দিতে চাইছো, এই আইডিয়াটা কোথা থেকে এলো?
অবশ্যই এই আইডিয়াটা আমার বাবার থেকে পাওয়া। আমার বাবা খুব বিশিষ্ট একটা সোশ্যাল ওয়ার্ক, উনি রক্ত নিয়ে আন্দোলন নিয়ে চালিয়ে থাকেন এবং আজকের ডেটে যেভাবে মানুষের সাথে আছে আমি সে পথে চলতে চাই। আমার আপনার হয়তো মনে আছে আমার বিয়ের সময়তেও আমি রিসেপশনে একটা রক্তদান শিবির রেখেছিলাম এবং আজকে জন্মদিনেও আমি এটা রাখলাম যাতে এই গরমে যে ক্রাইসিসটা চলছে সেই ক্রাইসিসটা যাতে আমরা যেটা দেখতে পেয়েছি যে অনেক রক্তের স্কেয়ারসিটি আছে, তো সেই স্কেয়ারসিটিকে পূর্ণ করার জন্য যতটা আমি কন্ট্রিবিউট করতে পারি সেই আমার জন্মদিন উপলক্ষে একটা রক্তদান শিবির করে আমি সেই জিনিসটা তুলে ধরার চেষ্টা করছি যাতে মানুষের সেবা।
আহ, খেলা বার্থডের ক্ষেত্রে একদম অন্যরকম, কেমন লাগছে আজকের এই দিনটা এইভাবে?
খুব ভালো লাগছে, মানে আজকে ওর জন্য স্পেশাল ডে, খুব ভালো লাগছে আমার আজকে, মানে স্পেশালি ওর জন্য আমি করছি এটা ব্লাড ডোনেশনটা।
আহ, তোমার কি প্রথমবার না আগেও দিয়েছো?
না, আজকে একবার বাবার বার্থডেতে দিয়েছিলাম আগের বছর, এবছর ওর বার্থডেতে।
মানে মহিলারা যে একটুখানি রক্তদান থেকে পিছিয়ে যাচ্ছে বা ভয় পিছিয়ে থাকছে, তাদেরকে কি মেসেজ দেবে?
হ্যাঁ হ্যাঁ। না, আমি বলবো এটা মানে একদমই খুবই ভালো কাজ, এইটা করা উচিত। যেভাবে যার পসিবল যেরকম সেরকম অবশ্যই ব্লাড ডোনেট করা।
প্রথমবার এই শিবিরে মোট এগারো জন রক্তদাতা রক্তদান করেন। কাব্যর বন্ধু, প্রতিবেশী, আত্মীয়রাও এই শিবিরে সামিল হন। খেলাধুলো সাথে সমাজসেবা, সঙ্গে কর্মজগৎ সংসার, এক সুতোয় সমস্ত কাব্যকে গেঁথে নিয়েই পথ চলছে তরুণ তুর্কি কাব্য। এদিনের কাব্যর জন্মদিন উপলক্ষে দুর্গাপুরে বিধাননগরের একটি গেস্ট হাউসে উপস্থিত হয়েছিলেন বিশিষ্টরা। জন্মদিনে কোনো উপহার নয়, ব্লাড সেন্টারের সংকট নিরসনে এগিয়ে এসে রক্তদান করুন। দুর্গাপুর মহকুমা ভলেন্টারি ব্লাড ডোনার্স ফোরামের দিশারির স্বেচ্ছাসেবী সদস্যরা শিবির পরিচালনায় সাহায্য করেন। এই অভিনব উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন শহরের মানুষ। Shubhra De, India News Bengal, Durgapur.
খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই শের ই Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। চব্বিশ ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার, পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, Durgapur seven one three two double one. যোগাযোগ নম্বর nine six zero double nine double zero five double one অথবা nine double seven double five double five triple two. Sher e Bengal, একবার আসলেই বারবার আসতেই হয়।